আমাদের সামনে মাহে রমজান আমাদের মৌসুম সিজন রমজান বুদ্ধিমান ব্যবসায়ী এখন কোন ফসল লাগাইলে ভালো হবে সিজন চিনতে হয় মৌসুম চিনতে হয় অতএব দয়া করে আমাদের আখেরাত পরকাল জাহান্নাম থেকে মুক্তি জান্নাতের প্রবেশ সবটা আখেরাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ কার্যকর মাধ্যম মাহে রমজান অতএব মাহে রমজান আমাদের সামনে আমরা সিদ্ধান্ত নেন এই রমজানকে সামনে রেখে জীবনটা আরেকবার সুন্দর করার আবার সিদ্ধান্ত নেন মোমেন ঘুরে দাঁড়ান কিশোর নও তুমি নতুন করে ঘুরে দাঁড়াও তুমি বদলাও তুমি চরিত্রবান হও সেজদাওয়ালা হও ইনশাআল্লাহ আগামীর পৃথিবীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উড়বে ইনশাআল্লাহ হাতে উড়বে ইনশাআল্লাহ হ্যাঁ হ্যাঁ নজওয়ানের আওয়াজে আল্লাহর আরশ কাঁপে নওজোয়ান সেজদা দিলে আল্লাহর আরশ দুলে ওঠে আল্লাহ বলে যুবক সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম হাসরের ময়দানে তোরে আমি আমার পাশে বসাবো তো আমার আরশের ছায়া দেব বাকিরা তাকায় দেখবে এই যুবক মাওলার আরশের নিচে দাঁড়িয়ে আছে ফেরেস তারা বলবে সেই নজান যে তার যৌবনকালে মালিকের গোলামি আমি করেছিল কিন্তু চরিত্রহীন হলে কেউ মনে রাখবে না জোনায়দ বাগদাদির নাম সবাই চিনে কিন্তু ওই সময়ের বাগদাদের কোন সম্পদশালী কেউ চেনে না বাইজিৎ বোস্তির নাম সবাই জানে যে ওই সময়ের কোন বয়সা বৃত্তশালী কোন ধনাঢ্য ব্যক্তির নাম কোনো মহিলার নাম সবাই জানে বারোশো আগের মহিলা নিঘ্রু ছিল উনি কালো ছিলেন এক এক বেটার কৃতদাস ছিলেন দাসী ছিলেন উনি এ রাবয়াবশ্রিয়া কিন্তু মালিককে রাজি করছে আজ বারোশো বছর পরে ইমানদারের কলবে কলবে তার নাম আছে। কিন্তু গত বারোশো বছরের কোন সুন্দরী রূপসী নর্ত এগুলোর নাম কেউ জানে না এই বারোশো বছরের ভিতরে কত রূপসী সুন্দরী কবরে চলে গেছে ওইগুলোর দিকে ফিরা কেউ থুতুও মারে না থুতুও মারে নামেন থুতুও মারে নামেন নাফর মানের নাম থাকে না পাপির নাম থাকে না বন্ধু ওয়ালার নাম ইসরাফিরের ফু পর্যন্ত থাকবে জন্য চরিত্রহীন হয়েও না বাপ নষ্ট হয়েও না আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমান যারা তাদের বক্তব্য হলো মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া জীবন মানে শুধুই দুনিয়া এ বেঈমানের কথা শুধু দুনিয়ার হিসাব বিলায় যে খোদার কসম এটা কাফের কথা আর আল্লাহ বলছে মুমিনের জীবন প্রকৃত ইন্নাদ দার আল আখেরাত আল্লাহ বলছে শুনো আমি আল্লাহ বলছি আখেরাতি হচ্ছে জীবন যদি বুঝতা কত না ভালো হতো আল্লাহ বলেন লাউকানু আলামুন যদি বান্দা বুঝতা আখেরাতি জীবন এটা কত না ভালো হতো অহুম আনিল আখের আতি হুম গা ফিলুন আল্লাহ বলে বান্দা অথচ তুমি তো কেবল দুনিয়ার জীবন বাহ্যিক দিকটাই বুঝলা কিন্তু আখেরাত কবর হাসরের ব্যাপারে একদম গাফিল হয়ে রইলা এই পীঠটা তো বড় সুন্দর করে সাজাইলা এই পীঠটা তো একদম খালি রেখলা। আল্লাহ যেন বলে বান্দা জমিনের উপরের ঘরটা তো দারুণ করে সাজাইলা তুমি কি জানতানা না জমিনের নিচে কবর নামে তোমারই তো আরেকটা ঘর আছে বান্দা ওইটাও তো তোমারই ঘর কবর নামের ওই ঘর তো তোমার ঘর মাটির উপরের ওই ঘর তো খুব সাজাইলা বান্দা মাটির নিচের ওই ঘর কেন খালি রাখলা এই পিঠে কেন কিচ্ছু নাই এই পিঠে তো খুব সুন্দর হ্যাঁ মাটির উপরের এই ঘর যদি সাজে সোফা খাট দিয়ে তো মাটির নিচের কবরের ওই ঘর সাজবে জিকির তেলাওয়াত দিয়ে ঠিক কিনা বলে আল্লাহকে ডেকে হালাল হারামের পার্থক্য করে এজন্য জন্য কবর ডাক দিয়ে বলে আনা বৈতুদ্ধ কবর বলে বান্দা দুনিয়াবাসী শবদানে আইসো আমি কিন্তু পোकामाকরের ঘর আনা বাইতুল ওয়াহদা আমি একাকিত্বের ঘর আনা বাইতুল গুরবা আমি অপরিচিত ঘর পৃথিবীতে কত কত ঘর দেখেছো আমি ঘরে আসলে তুমি কিছুই চিনবা না আনা বাইতু আমি মাটির ঘর আমি মাটির ঘর হাজার কোটি টাকার জন্য আমি মাটির ঘর দিন মজুর ফকির আর মিসকিনের জন্য আমি মাটির ঘর এজন্য বন্ধু আমাদের জিন্দিগি আখেরা আমাদের জীবন আখেরা প্রিয় নজওয়ান নষ্ট হইও না চরিত্রহীন হইও না বাফ বয়স্ক বাবা আপনাদেরকে বলি শেষ বয়সটা বিড়ি সিগারেট চা দোকানের গপ টেলিভিশনের আড্ডায় শেষ করে দিয়েন না বাফ ষাট বছর আল্লাহ আপনাকে হায়াত দিছে এই বিড়ি খানে লেগে ভাই ছি ষাট বছর বয়সে আপনি এখনো বিড়ি সিগারেট খান লজ্জা লাগে না আপনি আপনার তুনো বেসরম আসেনি কেউ এত বুড়া হইয়া মানুষ বুঝি বিড়ি খায় ছি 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 ষাট বছর বয়সে এখনো বেড়ি চান টেলিভিশনে এখনো নাচ গান দেখেন আর যে কত বছর ধরে বেড়ি চাইতে আছেন আপনি তো খুব খারাপ অভ্যাস আমি তো খুব বাজে মানুষ আপনি কে যে দুই বছর ধরে নাচ গান দেখেন এই জন্য একজন বাবাকেও বলি আপনি রাগ হইন না যে বয়স্ক মানুষ না না চাচার জান্নাতের ফিকির করবে কি দাদার জান্নাতের ফিকির করবে কি হ্যাঁ আমনে আমার দাদা আমি আপনার নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আপনি আমার চাচা আমি আপনার বাতিজা আমি বাতিজা চাই আমার চাচা যেন হয় জান্নাতি এজন্য মনে করায় দিলাম এজন্য মনে করায় দিলাম এজন্য কিশোর নৌজওয়ান ভাই তোমরাও বয়স্ক বাবা চাচা আপনারাও আমিও আমরা সবাই মিলে শেষ কথা হলো বাবাদেরকেও বলি বাবারা রমজানকে কদর করেন আল্লাহর ওয়াদা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম আল্লা কুমত আল্লাহ বলে বান্দা একটা মাস রোজা রাখবা আমি আল্লাহ ওয়াদা দিলাম গুনা ছেড়ে দিবা আমার হুকুম পালনে লেগে থাকবা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না তিরিশে অথবা পারলে একদিন আগেই মন চাইলে উনত্রিশে আমি আল্লাহ তোমার মোত্তাকি বানাই জান্নাতি বানাই তুমি এক মাসে জান্নাত এক মাসে কয় মাসে এক মাসে মোত্তাকি এক মাসে জান্নাতি কারণ যে মুত্তাকি সে জান্নাতে লাอัลলাকুম তাক্তাবুন ওইদত লিল মুত্তাকিন আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য এজন্য বাপের জন্য যুবক চলো রমজানকে কদর করি রমজানকে বরণ করতে জীবনের সবটুকু কলিজা দিয়ে দোয়া করি আল্লাহর কাছে দিল খুলে বলি মাওলা জীবন বদলে দেব তোমার আমি করব রমজান দেখা যায় মাওলা আর একটা মা ও বাকি নাই রমজান কে সামনে রেখে মাওলা আমার হায়াত ভিক্ষা দাও রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন আমাদের সামনে মাহে রমজান আমাদের আখেরাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ মৌসুম সিজন মাহের রমজান বুদ্ধিমান ব্যবসায়ী সিজন চিনে বুদ্ধিমান কৃষক সিজন বোঝে যে এখন কোন ফসল লাগাইলে ভালো হবে সিজন চিনতে হয় মৌসুম চিনতে হয় অতএব দয়া করে আমাদের আখেরাত পরকাল জাহান নাম থেকে মুক্তি জান্নাতের প্রবেশ এই সবটা আখেরাত সাজাইবার সর্বশ্রেষ্ঠ কার্যকর মাধ্যম মাহে রমজান অতএব মাহে রমজান আমাদের সামনে আমরা সিদ্ধান্ত নেন এই রমজানকে সামনে রেখে জীবনটা আরেকবার সুন্দর করার আবার সিদ্ধান্ত নেন মোমেন ঘুরে দাঁড়ান কিশোর নও তুমি নতুন করে ঘুরে দাঁড়াও তুমি বদলাও তুমি চরিত্রবান হও সেজাওয়ালা হও ইনশাল্লাহ আগামীর পৃথিবীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উঠবে ইনশাল নজয়ানের আওয়াজে আল্লাহর নজান সেজদা দিলে আল্লাহর আর্স দুলে ওঠে আল্লাহ বলে যুব সেজদা দিলি যা আমি ওয়াদা দিলাম হাসরের ময়দানে তোরে আমি আমার পাশে বসাবো আমার আরশের ছায়া দেবো বাকীরা নক ডাকায় দেখবে এই যুবক মাওলানা আরশের নিচে দাঁড়িয়ে আছে তারা বলবে চিনে ওরে ওই সেই नौजवान যে তার যৌবনকালে মালিকের গোলামি করেছিল কিন্তু চরিত্রহীন হলে কেউ মনে রাখবে না জোনায়েদ বাগদাদীর নাম সবাই চিনে কিন্তু ওই সময়ের বাগদাদের কোনো সম্পদশালী কেউ চেনে না বাইজিদ bostamir নাম সবাই জানে যে ওই সময়ের কোনো পয়সাওয়ালািত্তশালী কোন ধনাঢ্য ব্যক্তির নাম কোন ফাগলেও না কেউ কইতে পারবে রাবেয়া নামে ওই মহিলার নাম সবাই জানে বারোশো বছর আগের মহিলা নিগ্র চিন উনি কালো ছিলেন এক বে এক বেটার কৃতদাস ছিলেন দাসী ছিলেন উনি এ রাবেয়া বস্ত্রিয়া কিন্তু মালিককে রাজি করছে আজ বারোশো বছর পরে ইমানদারের কলবে কলবে তার নাম আছে কিন্তু গত বারোশো বছরের কোন সুন্দরী রূপসী নর্তকী এগুলোর নাম কেউ জানে না এই বারশো বৎসরের ভিতরে কত রুপসি সুন্দরী কবরে চলে গেছে দিকে কেউ না নাফর মানের নাম থাকে না পাপির নাম থাকে না বন্ধু ওয়ালার নাম ইসরাফিরের ফু পর্যন্ত থাকবে এজন্য চরিত্রহীন হয়েও না বাপ আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমান যারা তাদের বক্তব্য হলো মাহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া জীবন মানে শুধুই দুনিয়া এটা বেঈমানের কথা শুধু দুনিয়ার হিসাব বিলায় যে খোদার কসম এটা কাফেরের কথা আর আল্লাহ বলছে মুমিনের জীবন প্রকৃত ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান আল্লাহ বলছে শুনো আমি আল্লাহ বলছি আখিরাতই হচ্ছে জীবন লাউ কানূ ইআলমুন যদি বুঝতা কত না ভালো হতো আল্লাহ বলেন লাউ কানূ যদি বান্দা বুঝতা আখিরাতি জীবন এটা কত না ভালো হতো ইআলমুন জাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া উহমানিল আখিরাতিহুম গাফিলুন আল্লাহ বলে বান্দা অথচ তুমি তো কেবল দুনিয়ার জীবন বাহ্যিক দিকটাই বুঝলা কিন্তু আখেরাত কবর হাসরের ব্যাপারে একদম গাফেল হয়ে রইলা এই পিঠ তো বড় সুন্দর করে সাজাইলা এই পিঠটা তো একদম খালি রেখলা আল্লাহ যেন বলে বান্দা জমিনের উপরের ঘরটা তো দারুণ করে সাজাইলা তুমি কি জানতা না জমিনের নিচে কবর নামে তোমারই তো আর একটা ঘর আছে বান্দা ওইটাও তো তোমারই ঘর কবর নামের ওই ঘর তো তোমার ঘর মাটির উপরের ওই ঘর তো খুব সাজাইলা বান্দা মাটির নিচের ওই ঘর কেন খালি রাখলা এই পিঠে কেন কিচ্ছু নাই এই পিঠে তো খুব সুন্দর হ্যাঁ মাটির উপরের এই ঘর যদি সাজে সোফা খাট দিয়ে তো মাটির নিচের কবরের ওই ঘর সাজবে জিকির দিয়ে ঠিক কেনা বলে আল্লাহকে ডেকে হারামের পার্থক্য করে এজন্য ডাক দিয়ে বলে আনা বাই তু দুধ কবর বলে বান্দা দুনিয়াবাসী সাবধানে আইসো আমি কিন্তু পোকামাকড়ের ঘর আনা বা আমি একাকিত্বের ঘর আনাবাই তুল গুরবা আমি অপরিচিত ঘর পৃথিবীতে কতজনের কত ঘর দেখেছো আমি ঘরে আসলে তুমি কিছুই চিনবা না আমি মাটির ঘর আমি মাটির ঘর হাজার কোটি টাকার জন্য আমি মাটির ঘর দিন মজুর ফকির আর মিসকিনের জন্য আমি মাটির ঘর এজন্য বন্ধু আমাদের জিন্দিগি আখেরা আমাদের জীবনে আখেরা প্রিয় নৌজওয়ান নষ্ট হইও না চরিত্রহীন হইও না বাফ বয়স্ক বাবা আপনাদেরকে বলি শেষ বয়সটা বিড়ি সিগারেট চা দোকানের গপ টেলিভিশনের আড্ডায় শেষ করে দিয়ে না বাফ ষাট বছর আল্লাহ আপনাকে হায়াত দিছে বিড়ি ঘানে লেগে ষাট বছর বয়সে আপনি এখনো বিড়ি সিগারেট লজ্জা লাগেন আমি আমাদের তুনো বেসরম আছে নি কেউ এত বুড়া হইয়া মানুষ বুঝি বিড়ি খায় বছর বয়স এখনো বেড়ি চান টেলিভিশনে এখনো নাচ গান দেখেন আচ্ছা কত বছর ধরে বেড়ি চাইতে আছেন আমনে তো খুব খারাপ অভ্যাস আমনে তো খুব বাজে মানুষ আমনি কে যে দুই বছর ধরে নাচ গান দেখেন এই জন্য একজন বাবা কেউ বলি আপনি রাগ হইয়েন না যে বয়স্ক মানুষ না না চাচার জান্নাতের ফিকির করবে দাদার জান্নাতের ফিকির করবে আমার দাদা আমি আপনার নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি আপনি আমার চাচা আমি আপনার ভাতিজা আমি ভাতিজা চাই আমার চাচা যেন হয় জান্নাতি এজন্য মনে করায় দিলাম এজন্য মনে করায় দিলাম এই জন্য কিশোর নৌজোয়ান ভাই তোমরাও বয়স্ক বাবা চাচা আপনারাও আমিও আমরা সবাই মিলে শেষ কথা হলো বাবাদেরকেও বলি বাবারা রমজানকে কদর করেন আল্লাহ আল্লাহ বলে একটা মাস রোজা আমি আল্লাহ দিলাম গুনা ছেড়ে দিবা আমার হুকুম পালনে লেগে থাকবা 30 দিন অথবা 29 দিন 31 দিন লাগবে না 30 এ অথবা পারলে একদিন আগেই মন চাইলে 29 এ আমি আল্লাহ তোমারে মুত্তাকি বানায়া জান্নাতি বানায়া দেব এক মাসে জান্নাত এক মাসে কয় মাসে এক মাসে মুত্তাকি এক মাসে জান্নাতি। কারণ যে মুত্তাকি সে জান্নাত লাอัลলাকুম তাকুন উইদাত লিল আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকীদের জন্য এজন্য বাপ এজন্য যুবক চলো রমজানকে কদর করি রমজানকে বরণ করতে জীবনের সবটুকু কলিজা দিয়ে দোয়া করি আল্লাহর কাছে দিল খুলে বলি মাওলা জীবন বদলে দেব তোমার আমি করব রমজান দেখা যায় মাওলা আর একটা মাসও বাকি নাই রমজানকে সামনে রেখে মাওলা আমার হায়াত ভিক্কা দাও রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও আল্লাহ মাবারিকলানা ফি রাজবা শাহাবান ও বল্লিক্না রমাগণ ও বল্লিক্না রমাগন ও বল্লির না রমাগণ আল্লাহ কাল আমাদের সবাইকে তফিক দান করে